আমি যেই শয়তানের ওয়াসওয়াসা নিয়ে, যেই শয়তানের অনুসরণ করে, যেই শয়তানের প্ররোচনায়, তার প্রলোভনে পড়ে আমি যেই গাফলাতির মধ্যে বেঁচে আছি, সেই শয়তানও আমার নয়। শুধু ততক্ষণ পর্যন্ত শয়তান আমার, যতক্ষণ আমি তার কথা শুনছি, যতক্ষণ আমি জীবিত আছি। আমি বোঝানোর চেষ্টা করছি যে আমরা যে এলাকার মানুষ, যে এলাকায় বসবাস করছি, এই এলাকার মানুষ কোরআন ও হাদিসের শিক্ষাকে পায়ের তলায় কুচলে রেখেছে। আমি কাউকে ভয় না করেই বললাম, বাস্তব হলো যে কোরআন ও হাদিসের শিক্ষাকে পায়ের তলায় রেখেছে। জি, কষ্ট হলেও মানতে হবে, এটাই সত্য, এটাই বাস্তব, এটাই বাস্তব। কোরআন ও হাদিসের শিক্ষাকে আমি ঝাড়ু মনে করেছি কিংবা খড়কুটো মনে করেছি, ঝাড়ু দিয়ে ফেলে দেব, কিংবা সেকেন্ডারি মনে করেছি, 2 নম্বর, 1 নম্বর মনে করতে পারিনি। আর সেই জন্যই কোরআন ও হাদিস যত আদেশ নিষেধ করে কোনোটাকে 1 নম্বর মনে করতে পারিনি। উদাহরণ নেবেন, নামাজের উদাহরণ নেন। আপনি যেই পোশাক পরে নামাজ পড়তে আসেন, সেই পোশাক পরে আপনি মালদাও যান না, মালদাও যান না, কলকাতা বাদ দেন, বিদেশ বাদ দেন, এরোপ্লেন বাদ দেন, আপনি ছাড়েন আপনি এরোপ্লেন। এরোপ্লেন কোনোদিন চড়তে যাবেন তো কি জানি কি করবেন, সোশ্যাল মিডিয়াতে যত যা দেখছেন কি জানি কি করবেন। কিন্তু আপনি যখন মসজিদ আসেন, যখন আল্লাহ তাআলার সামনে দাঁড়ান, তখন খেলাধুলা করতে করতে চলে আসলেন, ছেঁড়া ফাটা পরে চলে আসলেন, যে অবস্থায় ছিলেন সে অবস্থায় চলে আসলেন। কেন? মূল্য নেই, এহসাস নেই, ফিলিং নেই, অনুভূতি নেই ভিতরে যে কোথায় আসলাম আর কেন আসলাম, কার সামনে দাঁড়াতে যাচ্ছি। আর ফিলিং নেই কেন, এহসাস নেই কেন? মরে গেছে তাই, আত্মা মরে গেছে, হৃদয় মরে গেছে। কেন মরেছে? শিক্ষা ঢোকেনি তাই। এক তো শিক্ষা ঢোকেনি, তার ওপরের মুসিবত হলো যে গোনাহের পর গোনাহ, গোনাহের পর গোনাহ ঢুকতে থেকেছে। কিভাবে বাঁচবেন আপনি? এক তো আলো ঢুকেইনি, আলো তো ঢুকেইনি, একটু একটু করে আলো কোনো কোনো সময় ঢুকেছে, কিন্তু অপরদিকে শুধু অন্ধকার আর অন্ধকার, গোনাহ আর গোনাহ, মুখের গোনাহ, চোখের গোনাহ, চিন্তাধারার গোনাহ, অন্তরের গোনাহ, শুধু গোনাহ আর গোনাহ।